সবাই আসবা নাজিরুল কাকার এখানে। কাকা, হ্যাঁ গাইজ, সবাই আমরা একটু ঘুরতে বেরিয়েছি।
সব বিষয় আনন্দ পেয়ে যাবা।
তো আমি রোজই আসি কাকার কাছে, তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি এবার। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর। এই যে আমার কাকা, ঘন্টা চারশো টাকা নেয়। সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন। আমরা প্রত্যেক বছর গঙ্গায় পিকনিক করতে আসি, কাকার ট্রলারে পিকনিক করি। কাকা আমাদের খুব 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 আনন্দ দেয়। আমি এর আগেও ফেসবুকে ভিডিও ছেড়েছি কাকার এই ভিডিও, আপনারা সবাই দেখবেন এবং কাকাকে সাপোর্ট করবেন। কাকার পরিবার এর উপরেই নির্ভরশীল, কাকা এটা করেই পেট বাঁচায়। তো কাকাকে সবাই আসবেন, সাপোর্ট করবেন, একটু চড়বেন যাতে কাকার একটু উপকার হয়।
আমাদের নজরুল কাকা, নজরুল কাকা,
হ্যাঁ কাকা, এই যে আমাদের নজরুল কাকা, নজরুল কাকা কিছু বলবে?
হ্যাঁ আসবেন, সবাই আসবেন।
হ্যাঁ
আমার বোর্ড আছে, বড় বোর্ড আছে, আপনারা ঘুরবেন, পিকনিক করবেন, এনজয় করবেন, কোনো ব্যাপার নেই, আসবেন।
হ্যাঁ,
আমার এই নৌকার উপরেই চলাচল, এইটাই আমার জীবিকা নির্ভর করে।
তাহলে আর অবশ্যই অবশ্যই যারা যারা চড়বেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো কাকার,
আমরা খুব গরিব দরকার। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কাকার নাম্বার আমি দিয়ে দেবো, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। কাকা সব সময় গঙ্গার ঘাটেই থাকে।
হ্যাঁ সবসময় থাকে। আমার জীবিকা নির্ভর এই বোর্ডের উপরে।
আর কাকা আর কাকা বলে দাও সবাই ভালো থেকো।
আপনারা আসবেন। হ্যাঁ কাকা, আমি আমি নজরুল মাঝি বলছি, আপনারা সবাই ভালো বলে দেন। চরপাড়াটি গঙ্গার ঘাট,
হ্যাঁ বলে দাও কাকা, এটা কোথায় বলে দাও তো।
চরপাড়াটি গঙ্গার ঘাট এসে বলবা নজরুল কাকা কোথায়, ফোন করবে, পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।